মানুষের আঘাতের বিপরীতে প্রত্যাঘাত নয়, নীরবতাই পারে শ্রেষ্ঠ জবাব দিতে। বাকিটা তোলা থাক সময়ের হাতে। অত্যন্ত শিক্ষণীয় এই ঘটনাটির দ্বিতীয় পর্ব নিয়ে আজ আবার আমি ফাতেমা আলী আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম।
আল্লাহু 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 আল্লাহ।
নিষ্ঠুর পৃথিবীর বিষাক্ত ছোবলে আমাকে পুরোপুরি নিস্তেজ করে দিয়েছে। এক বিশাল সমুদ্রের তরঙ্গ আমার অন্তরে ঢেউ খেলছে, তারই স্রোতধারা চোখ দিয়ে বয়ে চলছে। লোনা পানি গাল বেয়ে আমার গলা পর্যন্ত এসে গলাকে সিক্ত করছে। অতীতের স্মৃতির পাতা এবং বাস্তবতার নিষ্ঠুর রূপ, এই দুইটা যেন একত্রে আমাকে কুকড়ে খাচ্ছে। এখন কোনো কিছু হারানোর ভয় হচ্ছে না, বুকের বাঁদিকে ব্যথাও করছে না। তবে মস্তিষ্ক কেন যেন বারবার বলে উঠছে, প্রতিশোধ। হ্যাঁ, সে তো নিয়েছেই তার প্রতিশোধ, তার ভালোবাসার প্রতিশোধ। কোনো অনুভূতি কাজ করছে না, শুধু মস্তিষ্ক কাজ করছে এবং বারবার বলছে প্রতিশোধ। ঘণ্টাখানিক এলোপাথারি নিজের গালে নিজে চড় মারতে লাগলাম, দাঁতে দাঁত লাগিয়ে হাতের নখ দিয়ে অন্য হাতকে চেপে ধরলাম এবং নিজেকে বললাম, সে আমাকে ভালোবাসেনি, সবই ছিল ছলনা এবং প্রতিশোধের ভিত্তি রচনা। আমার বাবা আমার অসহায়ত্ব দেখে তাকে বলে, দেখো বাবা, তোমার নিজের বাবা যখন অন্য নারীতে আসক্ত ছিল, আমি আমার বোন এবং তার ছেলে মেয়েকে, অর্থাৎ তোমাদের ভাই বোনকে লালন পালন করে দিয়েছিলাম 12 থেকে 15 বছর। হতে পারে আমার মেয়েটি চোখে চশমা পরে, সে দেখতে ততটাও সুন্দর না। আজ না হয় তোমাদেরকে সেই ঋণের দোহাই, আমার মেয়েটাকে গ্রহণ করো। আমার বাবা 5 ভাই বোনদের মধ্যে সকলের বড় হয়েও কতটা অসহায় স্বীকারোক্তি করেছিলেন। তারপরেও তারা আমাদেরকে ফিরিয়ে দিলেন খালি হাতে। না না, একেবারেই না, তারা আমাদেরকে খালি হাতে ফেরাননি। তারা দিয়েছিলেন অসহায়ত্ব, অবহেলা এবং অসম্মান, যা নিয়ে আমরা ফিরে এসেছি। সেই পুরুষটি এতটাই শঙ্কায় শঙ্কিত ছিল যে 10 দিনের মধ্যে বিয়ে করে ফেললেন। যদি আমরা দ্বিতীয়বার আঘাত হেনে ফেলি, আমরা তো একই এলাকার, বাড়ি ঘর সাজিয়ে ধুমধাম করে বিয়ে করলেন, নতুন বউ নিয়ে এলেন, তারা তো জয়ী, তাদের বাড়িতে আনন্দের কোনো ঘাটতি ছিল না। অন্যদিকে আমাদের অসহায়ত্ব দেখার মতো রব ছাড়া কেউই পাশে ছিলেন না। এখন হাতে আর কিছুই নেই, দোয়া করে তাকে চাইবো, সে তো অন্য কারো স্বামী। ব্যর্থতা, পরাজয়, কষ্ট, আক্ষেপ, আত্মগ্লানি, অসম্মান সবকিছু অন্তরে মাটি চাপা দিলাম।
পড়াশোনায় নিজেকে মনোযোগী করার চেষ্টা করলাম। কি একটা ভাগ্য, তাই না? ভাগ্যের পরিহাস বোধহয় এরকমই হয়। তখন আমার ভর্তি যুদ্ধ চলছিল, অর্থাৎ অ্যাডমিশন টাইমে ছিলাম আমি। অ্যাট the same time দুঃখ বেদনাকে হৃদয়ে পুষে মেডিকেলে পরীক্ষা দিলাম, সেখানে আমি ব্যর্থ হলাম। তারপর ক্রমান্বয়ে জিএসটি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েও আমি ব্যর্থ হয়েছি বারবার। নিয়তির এই বিষাক্ত ছোবল বোধ হয় এরকমই হয়, যখন ভাগ্য থেকে কেড়ে নেওয়ার হয় সব কিছু কেড়ে নেয়, কোনো কিছুই থাকতে দেয় না, ন্যূনতম হাসিটুকু মুখে রাখারও শক্তি দেয় না। সব জায়গায় ব্যর্থ হলাম, তবে আমার রব হয়তো অন্য কিছু চেয়েছিলেন। আমার বড় আপু আমার মনোবলকে দৃঢ় করলেন এবং আমাকে নিয়ে গেলেন সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে। It's a private university where I'll do BSc in B Pharm, যে ফ্যাকাল্টিকে বলা হয় ওষুধ বানানোর কারিগর। One can do MBBS in medicine, it is much better than doctor. টাকার অঙ্ক অবশ্যই সেখানে বেশি হবে, কিন্তু আমার পরিবার কোনো কিছুতেই কোনো আপত্তি জানান না। তারপর আলহামদুলিল্লাহ শুরু হলো আমার পরিবর্তনের পালা। নতুন পরিবেশে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারলাম এবং এটাও উপলব্ধি করলাম আমি এতটা বোকামো এবং নির্বুদ্ধিতা, এতটা আবেগে পড়ে গিয়েছিলাম। It was really a childish behaviour indeed. এর মধ্যে এটিও জানতে পারি তাদের ছেলে সন্তান হয়েছে, তবে আমার কোনো আফসোস নেই, কোনো আক্ষেপ নেই। আল্লাহ তাআলা আমাকে আমার ভালোবাসার জায়গায় নিয়ে এসেছে, যেখানে না আসলে আমি কখনো বুঝতেই পারতাম না জীবনের প্রকৃত সৌন্দর্য কোথায়। যেই পড়াশোনা ছিল আমার শিরা উপশিরায়, সেই পড়াশোনা বাদ দিতে বসেছিলাম কারো মায়ায়। আমার রব আমাকে সেই পরিবেশ থেকে আমার ভালোবাসার পরিবেশে নিয়ে এসেছেন। এখানে চারদিক ঘিরে শুধু পড়াশোনা আর পড়াশোনা। এখানে সৌন্দর্যের প্রতিযোগিতা হয় না, এখানে হয় মেধার প্রতিযোগিতা। এখানে সৌন্দর্যের মূল্যায়ন হয় না, এখানে মূল্যায়ন হয় যোগ্যতার। মন থেকে বলছি, এই পরিবেশ যেন আমার কাছে জান্নাতের বাগান, যেখানে আমার রব আমাকে নিয়ে এসেছেন। দেখতে দেখতে আনন্দঘন পরিবেশে 4টি বছর পেরিয়ে গেল। এই বছর আমার graduation. I am a pharmacist. একজন ফিজিক্যাল ডক্টর যদি ওষুধের প্রেসক্রিপশন দিয়ে হাজার মানুষের সুস্থতা নিশ্চিত করেন, তাহলে আমি তার ঊর্ধ্বে লাখো মানুষের জীবনের সুস্থতা নিশ্চিত করব ওষুধ বানিয়ে। আমি যা স্বপ্ন দেখেছি তার থেকে অনেক বেশি আমার রব আমাকে দিয়েছেন, তার থেকে উত্তম জায়গায় আমার রব আমাকে নিয়ে এসেছেন। যদিও পথটা ছিল কষ্টের, তবে আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আমার ওই মহান রব আমাকে পথভ্রষ্ট করবেন না, উত্তম জীবনসঙ্গী দিয়ে আমার দিনকে আরও বেশি মজবুত করবেন ইনশাআল্লাহ।
এই 4 বছরে আমি হাজারটা প্রেমের প্রস্তাব পাই, তবে আমি প্রত্যেকজনকেই প্রত্যাখ্যান করে দিয়েছি, 'cause I am waiting for halal. But of course, before that, the family must be taken to the ultimate level of respect, inshallah. And trust me, my dear sisters, I don't have a single regret about my past. 'Cause of course, going through that past has brought me this success today, alhamdulillah. And today I came to realize that I'm the luckiest girl in this world, 'cause my Allah have took all the decisions of my life, alhamdulillah for everything. ধৈর্যের শেষটা এরকমই হয়, রবের ফয়সালা সর্বদাই উত্তম। এই ঘটনাটির প্রত্যক্ষদর্শী হলাম আমি ফাতেমা আলী, এবং এই ঘটনাটির প্রধান চরিত্র দুইজনই হচ্ছে আমার মামাতো বোন এবং আমার খালাতো ভাই। এখানে একটি বিষয় অত্যন্ত সুস্পষ্ট, তা হলো তকদিরে কারো হাত নেই, এটি সম্পূর্ণ রব কর্তৃক নির্ধারিত। তাদের বিয়ে হতে হতেও ভেঙে গেল। নিশ্চয়ই আল্লাহ তাআলা সম্যক জ্ঞানী। তাদের নামগুলো তুলে ধরিনি, কেননা তাদের সামনের জীবনে যেন কোনো বাধা বিপত্তি না আসে। ঘটনাটি তো আপনারা শুনলেন, তবে না হয় আমি নিজ থেকে আরেকটু বিস্তৃত করি। যতটুকু তুমি জানো যে তাদের বিয়ে হয়েছে এবং তাদের বাচ্চাও হয়েছে, হ্যাঁ অবশ্যই হয়েছে, তবে কিছু জিনিস রয়েছে যা তোমার অজানা। তোমার রব তো সাক্ষী ছিলেন তোমার সাথে হওয়া নিষ্ঠুরতার। কথায় আছে, আল্লাহ ছাড় দেন, তবে দীর্ঘমেয়াদী ছেড়ে দেন না। কারো দীর্ঘশ্বাস কোনো মানুষের জীবনে আঘাত হেনে কখনোই ভালো থাকা যায় না। রিভেঞ্জ অফ নেচার বলেও একটি কথা রয়েছে, যা বাস্তব। 2020 পরবর্তী ঘটনাটি এরকম ছিল। তার ভাবি, যিনি বলেছিলেন ডিএনএ টেস্ট করাতে হবে, নতুবা কখনোই এই বিয়েতে আমি রাজি হব না, অর্থাৎ যিনি প্রধান বাধা ছিলেন, সেই বছরই তিনি ক্যান্সারে আক্রান্ত হন। তারপর চিকিৎসাধীন অবস্থায় পরের বছরের শুরুর দিকেই তিনি মারা যান। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন। তোমার সাথে ঘটা এই নিষ্ঠুর ঘটনাটির বেশি দিন না, তাদের বাড়িতে অন্ধকার নেমে আসে, তীব্র আধার, যে আধার তাদেরকে গ্রাস করে ফেলছিল। কাউকেই আল্লাহ তাআলা ছেড়ে দেননি। তারপর যখন মেডিকেলে তাদের সন্তান প্রসব হয়, স্বামী স্ত্রী সহ পুরো পরিবার সর্বোচ্চ মেন্টাল ট্রমা পেয়েছিলেন সেদিন। সন্তানটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ নিয়ে জন্মগ্রহণ করেন, অর্থাৎ মুখমণ্ডলের ত্রুটি। এবং ভাগ্যের কি সাদৃশ্যতা, সন্তানটিকে তার বাবার কোলেই সর্বপ্রথম দেওয়া হয়। তিনি তাকিয়ে দেখেন পরিবারের সকলে কান্না করছে। তখন তিনি বাচ্চাটির মুখটি দেখে তিনিও চিৎকার করে কান্না করতে লাগলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস! এটি তো ছিল 2021, তবে যেন সেই 2020-এর পুনরাবৃত্তি। আল্লাহ তাআলা নিষ্পাপ শিশুটি সহ সকলকে হেফাজত করুন। নীরবতা যেটা তুমি গ্রহণ করেছিলে, প্রতিশোধ যেটা আল্লাহ তাআলা নিলেন, পুরো পরিবারকে একত্রে কাঁদিয়ে ছাড়লেন। That's called karma.
হে আমার দিনী ভাই বোনেরা, এফইটি আপনাদের মাঝে আজকে এমন একটি ঘটনা তুলে ধরল যা অত্যন্ত সত্য। যেই ঘটনা রয়েছে আপনাদের জন্য দিক নির্দেশনা, শিক্ষণীয় এবং বর্জনীয় দুইটাই। মনে রাখবেন, কার্মা অর্থাৎ কর্মফল, এটা আপনার জীবনে থ্রোব্যাক করবেই করবে। It is like a circle, যেটা আপনার দিকেই ফিরে আসবে। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। অতএব সাবধান হয়ে যান, রবের পথে চলুন। রব আপনাকে উত্তম পথের দিশারি করবেনই করবেন ইনশাআল্লাহ। আজকের মতো আমি ফাতেমা আলী এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে ইনশাআল্লাহ খুব দ্রুতই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা মার সেবা করবেন, আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং অবশ্যই কর্মফল জিনিসটা মাথায় রেখে চলবেন। আসসালামু আলাইকুম।
As I look to nature's beauty, dazzled am I, knowing.